কথা বলছি আমাদের Sonarong Toruchhaya-র আলী জাকের চত্বর থেকে। আজ আমাদের মুন্সিগঞ্জ জেলার একজন বরেণ্য কৃতিমুখ কথাসাহিত্যিক রাবেয়া খাতুনের জন্মবার্ষিকী। দু হাজার একুশ সালের তেসরা জানুয়ারি তার মহাপ্রয়াণ ঘটে। আমরা তার স্মরণে তাকে উৎসর্গ করে নানান অনুষ্ঠানাদি করব বলে গত দু হাজার তেরো সালের সাতাশ নভেম্বর গঠন করি রাবেয়া খাতুন সাহিত্য ও সাংস্কৃতিক সংসদ। আজ রাবেয়া খাতুন সাহিত্য ও সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে আমরা এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি। আমরা বরেণ্য কথাসাহিত্যিক রাবেয়া খাতুনের আত্মার চিরশান্তি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।